আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার এই ভিডিওটি মূল বিষয় হচ্ছে লার্ভার শীতে সঠিক বৃদ্ধি এবং এর উৎপাদন বৃদ্ধি কিভাবে করতে পারি আমরা এর উপরে। তো অনেকে আমার কাছে বলছেন যে লার্ভার বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না বা সঠিক ওজন পাচ্ছেন না। তো আসলে শীত এবং গরম দুইটা সিজন দুই রকম। শীতের সময় লার্ভা খাবার খুব কম খায় এবং গরমের সময় এদের খাবারের পরিমাণ বাড়ে এবং এরা প্রচুর পরিমাণ খাবার খায়। তো স্বাভাবিকভাবেই গরমের সময় এদের বৃদ্ধিটা বেশি হয় এবং শীতের সময় বৃদ্ধিটা একটু কম হয়। তো আজকে আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা শীতের মধ্যেও লার্ভার বৃদ্ধি ঠিক রাখতে পারবেন। উৎপাদন এবং বৃদ্ধি দুইটার মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে লার্ভা মাদার আপনি পালন করতেছেন, ওখান থেকে ডিম পাড়তেছে, ডিম পাড়ার পরে এগুলা লার্ভা তৈরি হইতেছে, কিন্তু এটা হচ্ছে আপনার উৎপাদন। কিন্তু বৃদ্ধির ব্যাপারটা হচ্ছে যখন লার্ভাগুলো হয়, হওয়ার পরে এগুলো সঠিকভাবে বাড়ে না। আপনার এক মাসে যতটুকু হওয়ার কথা অতটুকু হয় না, ছোট হয়ে থাকে। তখন এটার টোটাল যে প্রোডাকশনটা ওইটা কমে আসে, এটার যে ওয়েটটা কমে আসে। আপনার 1 কেজি হওয়ার কথা ওখানে 600 গ্রাম হয়, এটা হচ্ছে বৃদ্ধি। তো আপনার লার্ভাকে যদি আপনি এর শারীরিক বৃদ্ধি ঘটাতে চান তাহলে কিছু ব্যাপার আপনার খেয়াল রাখা লাগবে। সেটা হচ্ছে লার্ভাকে আপনার পর্যাপ্ত খাবার দেওয়া লাগবে। আপনি যখন মাদার ডিম পারে, ডিম থেকে যখন লার্ভাগুলা মোটামুটি 10-12 দিন হয় তখন এদের প্রচুর খাবারের প্রয়োজন হয়। ওই সময়টাতে এদের বাড়ন্ত সময় এবং ওই সময়তে প্রচুর খাবার না পেলে এরা একে অপরকে খায়া ফেলে। হ্যাঁ, তো এইভাবে লার্ভা অনেক কমে যায়। তারপর হচ্ছে আপনার শীতের সময় বিশেষ করে লার্ভাকে আপনার শীত থেকে রক্ষা করার জন্য এদের যে ফ্রাসগুলো হয়, ফ্রাস বলি সাধারণত এই যে ময়লাগুলোকে, এগুলো হচ্ছে ফ্রাস, একবারে ঝুরঝুরা হয় এগুলা যাতে কিছু থাকে এটার ভিতরে, তাহলে হয় কি আপনার লার্ভাগুলা যখন উপরের পরিবেশটা খুব ঠান্ডা থাকে, বাতাস খুব ঠান্ডা থাকে, আবহাওয়া ঠান্ডা থাকে, তখন এরা এর ভিতরে চলে যায়। আপনাদের দেখাই, এই যে এটার ভিতরে দেখেন প্রচুর লার্ভা। এখন শীতের সময় আপনারা জানেন মোটামুটি ভালোই শীত পড়ে রাত্রে, এরা এরকম ভিতরে ঢুইকা থাকে, ভিতরে ঢুইকা এরা বসে থাকে। যখন খাবার দেয় উপরে উঠে উপরে খাবার খায়, খাবার খাওয়ার পরে এরা আবার ভিতরে ঢুকে যায়। তো এটা যদি না থাকে তাহলে এরা ঢোকার মতো আশ্রয় নেওয়ার মতো জায়গা পায় না। জায়গা না পাইলে পরে এরা ঠান্ডায় অনেক সময় মারা যাইতে পারে, সঠিক বৃদ্ধি হয় না, কম বৃদ্ধি হয় এরকম। আচ্ছা, তারপর বলি এদের পুষ্টিকর খাবার দেওয়ার ব্যাপার। আপনারা খাবার দিবেন, কিন্তু খাবারটা পুষ্টিকর কিনা। তো আমাদের দেশে সাধারণত আমরা ব্যবহার করি, দেখাচ্ছি, গমের ভুসি। তো গমের ভুসি যে উপরে দেখতে পাইতেছেন সাদা সাদা, এগুলো গমের ভুসি। তো এটার নিচেও অনেক লার্ভা আছে, যে দেখা এখানে লার্ভা নাই, এই যে নিচে অনেক লার্ভা। এরকম এরা লার্ভা ভিতরে ঢুকে থাকে, উপরে গমের ভুসি কিছু দিলে পরে এরা উঠে খায়। এবং এই আলু দেওয়া আছে, আলুও খায়। দেখেন আলুগুলো তেমন একটা খাইতেছে না, মানে শীতের সময় এদের খাবারের পরিমাণ কমে যায়। তো দেখেন আমরা যে ভুসিটা ব্যবহার করি, ভুসিটা বেডিং হিসেবে ভালো এবং এরা খাবার হিসেবেও পছন্দ করে এবং এদেরকে গরম রাখতে সাহায্য করে। কিন্তু 2 নম্বর ব্যাপারটা হচ্ছে যখন আমরা এদের সবজি দিই, সবজির ক্ষেত্রে পুষ্টিকর যেটা ওইটা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আলু এবং গাজর। এটা অন্যান্য যেসব সবজি আছে, যে সবজিগুলো ওরা খায়, যেমন পেঁপে, মিষ্টি কুমড়া, এগুলা থেকে আলুতে পটাশিয়াম থাকে, কার্বোহাইড্রেট থাকে ভালো পরিমাণে, হ্যাঁ, এবং এদের শরীর গরম এবং কর্মক্ষম থাকার জন্য কিন্তু এদের কার্বোহাইড্রেট প্রয়োজন। তো এই ক্ষেত্রে আমরা আলুটা ব্যবহার করতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে আলু সহজে নষ্ট হয় না। শীতের সময় এরা খাবার একটু কম খায়, এই জন্য দেখা গেল 2-3 দিনেও খাবার শেষ হয় না। কিন্তু যদি পেঁপে দেন, পেঁপেটা পচে যায় এবং এর প্রায় 90%-এর উপরে পানি থাকে। এই পানিটা ভুসিটা নষ্ট করে ফেলে এবং লার্ভা জট পাকায় ফেলে, ফাঙ্গাল আক্রমণ হয় এবং দেখা গেল যে আপনার অনেক লার্ভা মারা যায়। এটা আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা আরেকটা ব্যবস্থা করবেন, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণ লার্ভা, প্রচুর, হ্যাঁ, দেখা যায় না নিচে এত পরিমাণ লার্ভা। তো দেখেন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে এদের সময় মতো আপনার খাবার দিতে হবে। তো সময় মতো খাবার কোন সময় দেবেন এটাই অনেকে বুঝতে পারে না যে কোন সময় খাবারটা দেব। দেখেন এটার একটা নাম হচ্ছে ডার্কলিং বিটল। ডার্কলিং বিটল এই জন্য বলে কারণ এরা একটু অন্ধকার জায়গাটা পছন্দ করে।
তো এদের মূলত মূল খাবারের সময় হচ্ছে রাত্রে। এরা রাত্রে খুবই অ্যাক্টিভ হয়ে যায়। তো আপনি খাবার দেওয়ার ক্ষেত্রে সবসময় সন্ধ্যা সময়টা বেছে নিতে পারেন, অথবা বিকালে, শেষ বিকালের দিকে আপনি খাবার দিয়ে দিলেন, সারা রাত্রে খাবে এবং দিনে স্থির থাকার চেষ্টা করে, এক জায়গায় থাকার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে আপনারা খাবারটা যদি সন্ধ্যা দেন তাহলে অপচয় হওয়ার সম্ভাবনা কম থাকে এবং খাবারটা এরা রাত্রে খায় ফেলবে। হ্যাঁ, এটা হলো একটা ব্যাপার। আর একটা হচ্ছে এই যে যেই অবস্থা, প্রচুর পরিমাণ লার্ভা, এই যে লার্ভা এত পরিমাণ, এই লার্ভাগুলা আপনার বৃদ্ধি হবে। এখন যে সাইজটা আছে দেখেন, এই যে সাইজ, এই সাইজটা 4-5 গুণ বড় হয়। এক একটা লার্ভা যখন 2 ইঞ্চি হয়, এগুলা হাফ ইঞ্চি বা এর থেকে ছোট আরও চিকন। আর যখন আপনার এগুলা 2 ইঞ্চি হয় তখন এদের কি পরিমাণ জায়গার দরকার হয়। এখন আপনি যদি জায়গা না দেই তাহলে পরে এরা একে অপরকে খায়া ফেলবে। হ্যাঁ, এবং একটা সময় দেখা যাবে যে লার্ভা অটোমেটিক কমে যাইতেছে। মানে আমার উৎপাদন ডিম থেকে লার্ভা উৎপাদন হয়েছে, কিন্তু লার্ভা আমার টিকে নাই, তার কারণে টোটালি আমার প্রোডাকশনটা কম হয়ে যায়। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা অনেক সময় যারা লার্ভা বিক্রি করি, খামার আছে বিক্রি করতে চাই, তো আমরা যখন বলি যে উন্নত মানের মাদার, উন্নত মানের মাদার বলে অনেকে বলে যে উন্নত মানের আবার মাদার হয় কিভাবে, বা উন্নত মানের লার্ভা বলি, উন্নত মানের লার্ভা হয় কিভাবে। হ্যাঁ, তো এগুলোর ব্যাপারে আরেকটা ভিডিও হইতে পারে, তবে স্বল্পভাবে বলে দেই, ছোটোভাবে। সেটা হচ্ছে আপনি যদি হাইজেনিকভাবে তৈরি করেন, হাইজেনিক বলতে যদি আপনার বিভিন্ন ধরনের পচা জিনিস যদি ব্যবহার না করেন, যেগুলো পচা যদি এটার সাথে না মিশে, আপনি যদি রেগুলারলি এগুলা পচা খাবারটা যেটা নষ্ট হয়ে যেতেছে সেটা যদি সরায় ফেলেন এবং এর সাথে জীবাণু না থাকে, হ্যাঁ, এবং আমরা যদি রেগুলার বেসিসে এগুলা খেয়াল রাখতে পারি, হ্যাঁ, হাইজেনিক মেনটেন করতে পারি, তাহলে পরে এটা উন্নত মানের আমরা বলতে পারি, এটা উন্নত মানের লার্ভা বলা যায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এর যে শারীরিক গ্রোথটা হয়, এর যে শারীরিক গঠনটা হয়, এটার ক্ষেত্রে যদি আপনারা শুধু সবজি জাতীয় জিনিস খাওয়ান তাহলে পরে এর শরীরের যে প্রোটিনের, এটা মূলত বিটল লার্ভাটা হচ্ছে প্রোটিন এবং ফ্যাটের একটা উৎস, প্রাকৃতিক উৎস। এখন এটা আসে খাবার থেকে। এখন খাবারটা যদি আমরা শুধু সবজি খাওয়াই তাহলে পরে এদের শারীরিক যে গঠনটা হবে ওখানে প্রোটিন পার্সেন্টেজ কমে যাবে অটোমেটিক। তো ওইটা উন্নত মানের লার্ভা হইল না। তো উন্নত মানের লার্ভা হইতে গেলে হাইজেনিকের পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে।
আপনি যেমন এটা একটা দামে সেল করতে চাইতেছেন, এর খাবারটাও ওই রকম দিতে হবে, তাহলে পরে এটা আপনি একটা গ্রেড মেনটেন হবে এবং এটা আপনি উন্নত মানের খাবার হিসেবে আপনি উত্থাপন করতে পারবেন। তো আশা করব আপনারা এই জিনিসগুলা লক্ষ্য রেখে যদি উৎপাদন করতে পারেন, তাহলে এর শারীরিক বৃদ্ধি যেমন ভালো হবে, ওই আবার আপনি এটার দেখা গেল যে ওয়েটটা, ওই ওয়েটটা দিয়ে আপনি টোটাল যে প্রোডাকশন ওইটা আপনার বাড়বে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ সামনে চেষ্টা করব আরও কিছু ইনফরমেশন নিয়ে বিটল পোকা বা এবং লার্ভা পালন সম্পর্কে নতুন কিছু তথ্য নিয়ে আসার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।